শান্তিনিকেতনে নাবালক গ্রেপ্তারকে ঘিরে মহিষ্ঠারে উত্তেজনা রাস্তা বিক্ষোভে আদিবাসীরা বীরভূমের শান্তিনিকেতন থানার অন্তর্গত মহিষ গ্রামে নাবালক গ্রেপ্তারকে কেন্দ্র করে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে মঙ্গলবার রাতে স্থানীয় দুই নাবালক নয়ন হাসদা এবং রঞ্জন মুর্মু পার্শ্ববর্তী কোপাই নদী থেকে মাত্র দুই বস্তা বালি তুলতে গিয়েছিল কিন্তু এরপর হঠাৎ করে করে শান্তিনিকেতন থানার পুলিশ তাদের আটক থানায় নিয়ে যায় এই ঘটনায় বুধবার সকাল থেকে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা মহিষাল গ্রামের কাছে বোলপুর থেকে রামপুরহাট যাওয়ার ব্যস্ত সড়কে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন অবরোধে সামিল হন ফলে সকাল থেকে যান চলাচল কার্যত স্তব্ধ হয়ে যায় অভিযুক্ত গ্রামবাসীদের অভিযোগ বর্ষাকালে সাধারণ মানুষকে নদী থেকে সামান্য বালি তুলতে প্রতিদিন হয় ভোর রাত থেকে চলতে থাকে ট্রাক ও ট্রাক্টরে বালি পাচার এই পুরো প্রক্রিয়া হচ্ছে স্থানীয় থানার ফলে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে অথচ বড়সড় পাচারকারীরা থেকে যাচ্ছে ধরাছড় বাইরে এদিনের ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ালেও আদিবাসী সম্প্রদায়ের অবস্থান স্পষ্ট তাদের সন্তানেরা অন্যায়ভাবে জেলে যেতে পারে না তাই এই আন্দোলনে যতদিন না ন্যায় বিচার মিলছে ততদিন অব্যাহত থাকবে

আমার দুটো ছেলেকে নিয়ে গিয়েছে আমাদের দিদির আর আমার বেটাকে ওরা যেন ওদেরকে যেন দিয়ে যায় আমাদের যদি দিয়ে যাবে ততক্ষণ অব্দি আমাদের অপরটা চলবে আপনার নাম দাসি হাসদা এখান থেকে আমাদের এই নদীঘাট থেকে আমাদের আমরা গরিব মানুষ দুটো বাচ্চা বালি আনতে গিয়েছিল বস্তা নিয়ে যে সেই মহাত্মা নিয়ে বালি আনতে গিয়ে আমাদের ছেলে দুটোকে ধরেছে তাহলে কি ছেলে দুটো ছেলে দুটোকে আমাদের অপরাধ করলো না অন্যায় করলো সেই জন্য পুলিশ ধরে নিয়ে গেছে আর এই দিকে যে গাড়ি গাড়ি ওই বালিঘাট বালিঘাট থেকে গাড়ি গাড়ি বালি পাচার হচ্ছে হুম ওইদিকে ঘুষ খেয়ে পুলিশরা ছেড়ে দিচ্ছে